আমি না কিছুই বুঝতেছি না, রূপবান কেন টিয়ার পিছনে ঘুরঘুর করতেছে?
ঘুরঘুর করতেছে কই? একটা কলিগ আর একটা কলিগের সাথে কথা বলবে না?
আরে কথা বলার জন্য তো সেরকম মানুষ লাগবে, টিয়ার সাথে কথা বলার কি আছে?
আচ্ছা, যার যার সাথে কথা বলতে ভালো লাগে সে তার সাথে কথা বলবে না?
না না, এরকম বেহায়াপন আমার ভাল লাগে না। শত হোক আমরা মেয়ে, একটা পার্সোনালিটির ব্যাপার আছে না?
এখানে পার্সোনালিটি না থাকার কি হলো?
বুঝো না কেন, সারা জীবন ছেলেরা মেয়েদের পিছনে ঘুরছে, আর এখন মেয়ে হয়ে ছি ছি, এটা হয়?
আচ্ছা ঠিক আছে, তোমার ঘুরতে ইচ্ছা না করলে তুমি ঘুরবে না, যার ঘুরতে ইচ্ছা করে সে ঘুরুক।
আমি কিসের জন্য ঘুরতে যাব? এইসব মিনমিন করা ছাড়া আমি দু চোখে দেখতে পাই না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার আর এটা নিয়ে কথা বলার কি দরকার? যার যাই করতে ইচ্ছা করে সে তাই করুক।
আচ্ছা, ওই বড়লোক মহিলা নাকি টিয়াকে বিয়ে করবে?
তাই নাকি?
তাই তো শুনলাম।
আমি তো কিছু শুনি নাই।
এই জন্যই এত ভাব বাড়ছে, তলে তলে এত দূর।
কার ভাব?
কার আবার, তোমাদের টিয়ার?
তোমার কথা শুনে তো মনে হচ্ছে তুমি টিয়ার পিছনে ঘুরঘুর করতেছো।
খেয়ে দিয়ে আমার আর কোনো কাজ নাই না যে আমি টিয়ার পিছনে ঘুরঘুর করবো। বললাম না এই ধরনের ছেলে আমার একদম পছন্দ না।
তাহলে তোমার এটা নিয়ে এত মাথা ঘামানোর কি আছে? যার ঘুরতে ইচ্ছা করে সে ঘুরুক না।
তা অবশ্য ঠিক।
তাইলে আর কি, যাও শুয়ে পড়ো।
হুম।
হ্যালো মা। হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ আসবো, এই তো এখন একটু, হ্যাঁ এখন একটু ব্যস্ত। আমি বলবো তোমাকে, সব খুলে বলবো।
হ্যালো,
হ্যালো,
কে বলছেন?
আমি রীতা।
ও হ্যাঁ, রীতা, বলুন।
আপনি একটু ছাদে আসেন না প্লিজ।
এত রাতে?
হ্যাঁ আসেন না,
কিন্তু কেন?
দেখেন না আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে।
কই, আকাশে তো কোনো চাঁদ নেই, ঘুটঘুটে অন্ধকার।
কে বললো চাঁদ নাই? আপনি দেখেছেন?
হ্যাঁ, এই তো জানালাতে দেখা যাচ্ছে।
আসেন না, আমরা মনের চোখ দিয়ে চাঁদ দেখব।
আজকে না, কালকে সকালে। হ্যাঁ,
সকালে কি চাঁদ থাকে নাকি?
ও হ্যাঁ হ্যাঁ, তাই তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে সূর্য দেখব।
সূর্য দেখবো মানে?
হ্যাঁ, সূর্য তো মানে সাইজে অনেক বড় না, চাঁদের চাইতে অনেক বড় তো সাইজ।
নিজেকে কি ভাবেন? হ্যাঁ, রূপবান ডাক্তার তো ঠিকই চলে আসতেন।
আহা, আপনি রাগ করছেন কেন? আপনি তো মানে জানেন তো যে আমি রাতকানা, মানে আমি রাতে কিছু চোখে দেখি না।
রাত কানা না? আপনি কি চিন্তা করছেন আপনার এসব ঢং আমি কিছু বুঝি না? হ্যাঁ, কোটিপতি মহিলা আপনাকে পছন্দ করেছে, এই জন্য দেমাগে আপনার পায়ে মাটিতে পড়ছে না। যত সব, আমি একদম দেখে নিব, একদম সত্যি সত্যি দেখে নিব আপনাকে।
হ্যালো, আপনি আমার কথাটা শুনুন না। হ্যালো, হ্যাঁ, যা বাবা।